আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। প্রসঙ্গ, চট্টগ্রামে মার্কিন সামরিক মহড়া। মার্কিন বিমান বাহিনী বাংলাদেশের বিমান বাহিনীর সাথে একটা সামরিক মহড়া চালাচ্ছে কোস্টাল এরিয়াতে বিমান বাহিনীর সাথে। ভারতের গাত্রদাহের কারণ হয়ে গেছে। এগুলো আজকে না, হাসিনা পনেরো বছর ষোলো বছর ক্ষমতায় ছিল, বিশ বছর, ওই সময়ও কিন্তু প্রতি বছর মার্কিন আমেরিকার সাথে বাংলাদেশের জয়েন্ট এক্সারসাইজ হতো। তখন কিন্তু কোনো আওয়াজ থাকতো না মোদির, চাওয়ালা মুদ খাওয়া মুদ, গরুর মুদ খাওয়া মোদির। এখন এটা নিয়ে নানা রকম ব্যঙ্গ ইয়ে চাল চালু করছে এবং ফুলিয়ে ফাঁপিয়ে বলছে এটাতে নাকি ভারতও নজর রাখছে, মায়ানমারও নজর রাখছে। দোনো তো দেশের মায়ানমার এবং ভারতের ভারতের মধ্যে এই মহড়ার কারণে অস্বস্তির কারণ হয়ে গেছে মহড়াটা দোনো দেশের কাছে। এখন আমি ভারতীয় দাদাদেরকে বলি, ভারতীয় চাওয়ালা মোদিকে বলি, আমেরিকাকে হুমকি দে, বাংলাদেশকে যেভাবে দেশ আমেরিকাকে হুমকি দে, আমেরিকাকে মেরে বের করে ফেলবি, এটা করবি সেটা করবি, বাল করবি, এটা সেটা দে। এখন আরস খালি বাংলাদেশের সাথে, ছোট একটা দেশ, নিরীহ একটা দেশ, তোদেরকে শত্রু মনে করতো না বাংলাদেশের মানুষ, তোরাই শত্রু বানিয়েছিস বাংলাদেশের মানুষকে। এখন শোনা যাচ্ছে ভারত নতুন বীর দর্পে প্রচুর গোয়েন্দা ভারতীয় র এজেন্ট বাংলাদেশে নিয়োগ করেছে এবং বিভিন্ন সংস্থার মধ্যে ঢুকিয়ে দিয়েছে অস্থিতিশীলতা করার জন্য। ভারতের কাজ হচ্ছে অস্থিতিশীল অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিয়ে এখানে তাদের হাসিনার মতো বংশোদ্ভূত একটি দাস অথবা দাসীকে নিয়োগ দেওয়া, যেটাতে ভারত সফল কাম হবে না। ভারতের ভিতরে এখন প্রচুর জেনজির আন্দোলন চলছে, কলকাতাতে চলছে, পশ্চিমবাংলায় চলছে, তারপর পাঞ্জাবে চলছে, মণিপুরে চলছে, আরও অন্য অন্য জায়গায় চলছে জেনজির যে আন্দোলন। মোদি ক্ষমতা যে হারাবে এই বছর নাইলে আগামী বছর, সেটা এক প্রকার প্রায় নিশ্চিত হয়ে গেছে। আর নাইলে মোদিকে নিজেকে পদত্যাগ করে চলে যেতে হবে। এরকম ফ্যাসিস্ট একটা প্রধানমন্ত্রী ভারতের মানুষ নির্বাচন করেছে, এখন হারে হারে টের পাচ্ছে। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ভারতে একতাবদ্ধ হচ্ছে মোদির বিরুদ্ধে, ফুঁসে উঠছে মোদির বিরুদ্ধে। আমরা দেখছি মোদির বিরুদ্ধে সেই স্লোগানগুলো, সেই আন্দোলনগুলো।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা দেখছি সেই আন্দোলনটা মোদির বিরুদ্ধে শুরু হয়ে গেছে সব জায়গায়। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব একতাবদ্ধ হচ্ছে। এখন মোদিকে ঠেলা সামলাতে হবে, মোদিকে ঠেলা সামলাতে হবে, সেটা ভবিষ্যতে বলে যাবে। মনে হচ্ছে না মোদি টিকে থাকতে পারবে, কারণ অলরেডি ভারতের অর্থনীতি খুব খারাপ করে দিয়েছে আমেরিকা স্যাংশন দিয়ে। বাংলাদেশের সাথে দুর্ব্যবহার করে ভারত তার অর্থনীতির বারোটা বাজিয়ে দিয়েছে, মেরুদণ্ড ভেঙে দিয়েছে। কলকাতার ব্যবসায়ীরা কান্না করছে, পায়ে ধরছে বাংলাদেশিদের এভাবে ব্যবসা ইয়ে না করার জন্য। আরে ভাই, আমরা তো তোমাদের সাথে করি না, ব্যবসায়ীদেরকে আমরা বলছি আপনারা তো আমাদের শত্রু না, শত্রু আপনাদের শত্রু, আপনার ঘরের শত্রু বিভীষণ, আপনাদের শত্রু আপনার মোদি, অমিত শাহ, মোদি, তারপর এই যোগী আদিত্যনাথ, এর হচ্ছে আপনাদের ইয়ে। সুতরাং মোদির জন্য সংকট উত্তরোত্তর আরও বেড়ে গেছে, মোদির সংকট অনেকটা বেড়ে গেছে। এখন পাকিস্তানকে কিছু করতে গেলে সৌদি আরবকে কাউন্টার মধ্যে রাখতে হবে, আর সৌদি আরবকে কাউন্টার মধ্যে রাখতে গেলে পুরো মধ্যপ্রাচ্যকে কাউন্টার মধ্যে রাখতে হবে, যেটা ভারতের জন্য সহজ হবে না। সৌদি আরব যদি বলে দেয় পুরো মধ্যপ্রাচ্যের দেশ, বাকি দেশগুলো ভারতীয় শ্রমিকদেরকে, ভারতীয় যারা এক্সপার্ট ওদেরকে বের করে দিবে, এটাতে ভারতের অর্থনৈতিক বিপর্যয় এবং ভারতের সরকার পড়ে যাবার আরও ত্বরান্বিত হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
যুক্তরাষ্ট্রের এই ধরনের যৌথ মহড়া নিয়ে অনেকেই আলোচনা করছেন। অনেকে মনে করছেন বাংলাদেশ সম্ভবত মিয়ানমারের প্রতি কোনো সহযোগিতা করছে যুক্তরাষ্ট্রের মাধ্যমে। আবার কেউ কেউ ভাবছেন আরাকান ইস্যুতে বাংলাদেশ কি কোনো পদক্ষেপ নিচ্ছে মিয়ানমারের জন্য? এই জটিল কূটনৈতিক পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, যদি মিয়ানমার কোনোদিন বাংলাদেশের সীমান্তে আগ্রাসন চালায় তখন কি হবে? বাংলাদেশ কি সেই পরিস্থিতি মোকাবেলা করতে পারবে? আজকের প্রতিবেদনে আমরা সেই সম্ভাব্য পরিস্থিতি ভিত্তিক বিশ্লেষণ উপস্থাপন করতে যাচ্ছি। মিয়ানমারের সামরিক সক্ষমতা এবং বাংলাদেশের প্রতিরক্ষা প্রস্তুতির তুলনামূলক দিকগুলো খুঁজে দেখব। বাংলাদেশ ইতিমধ্যেই সীমান্তবর্তী এলাকায় সেনানিবাস, বিমান ঘাঁটি, নৌঘাঁটি, সাবমেরিন বেস নির্মাণ সহ বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। পাশাপাশি জাতিসংঘ শান্তি রক্ষা মিশন এবং আন্তর্জাতিক যৌথ মহড়ায় অংশগ্রহণ বাংলাদেশের সৈন্যদের অভিজ্ঞতা ও কৌশলগত দক্ষতা বাড়িয়েছে। অপরদিকে মিয়ানমারের সেনাবাহিনী অভ্যন্তরীণ বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে লড়াইয়ে ব্যস্ত। তার নিয়মিত ক্ষয়ক্ষতির মুখোমুখি হচ্ছে এবং সেনার মধ্যে সত্তর থেকে আশি হাজার অপ্রাপ্তবয়স্ক সদস্য রয়েছে, অর্থাৎ অভ্যন্তরীণ প্রস্তুতি সীমিত। এই অবস্থায় যদি কোনো সংঘাত সৃষ্টি হয়, বাংলাদেশ তার সীমান্ত রক্ষার জন্য প্রস্তুত এবং প্রতিরক্ষার সক্ষমতা অনেক বেশি। তবে সংঘাতের প্রকৃতি এবং আন্তর্জাতিক কূটনৈতিক চাপের কারণে পরিস্থিতি জটিল হতে পারে। আজকের পর্বে আমরা বিশ্লেষণ করব মিয়ানমার বাংলাদেশের উপর আক্রমণ করলে কোন পরিস্থিতি সৃষ্টি হতে পারে, বাংলাদেশ কতটা সঠিকভাবে প্রতিরোধ করতে সক্ষম এবং কৌশলগতভাবে কেমন পদক্ষেপ নেওয়া যেতে পারে। চট্টগ্রামের পাঁচ তারকা হোটেলে অবস্থান করছে আমেরিকান সৈন্যদল। বিমানবন্দরে দাঁড়িয়ে আছে বড় ধরনের সামরিক পরিবহনের বিমান সি থার্টি জে। এই ধরনের সংবাদ দেশ জুড়ে ব্যাপক আলোচনার জন্ম দিচ্ছে এবং সাধারণ মানুষের মধ্যে কৌতূহল বাড়াচ্ছে। প্রশ্ন উঠছে, কেন এত সংখ্যক আমেরিকান সৈন্য বাংলাদেশে? তারা কি করছে? অনেকে বিভিন্ন ষড়যন্ত্র তথ্য সাজাচ্ছেন, তবে প্রকৃত ঘটনা কিছুটা ভিন্ন। বাংলাদেশ বিমান বাহিনী এবং যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে সাত দিনের যৌথ মহড়া অপারেশন স্পেসিফিক অ্যাঞ্জেল শুরু হয়েছে। মহড়ার সময় সশস্ত্র বাহিনী বিভাগের নির্দেশনা এবং বাংলাদেশ বিমান বাহিনী সার্বিক ব্যবস্থাপনা অব্যাহত থাকবে। বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে সম্ভাব্য সামরিক সংঘাতের প্রেক্ষাপটে সামরিক সক্ষমতার একটি বিশদ বিশ্লেষণ নিচে দেওয়া হলো। এই প্রতিবেদনে গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং, সামরিক প্রস্তুতির উদ্যোগ, অভ্যন্তরীণ পরিস্থিতি, সামরিক সরঞ্জাম এবং অতীত সংঘাতের ইতিহাস নিয়ে আলোচনা করা হয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের সাম্প্রতিক র্যাঙ্কিং অনুযায়ী সামরিক শক্তিতে বাংলাদেশ বিশ্বের পঁয়ত্রিশতম এবং মিয়ানমার সাঁইত্রিশতম অবস্থানে রয়েছে। এই র্যাঙ্কিংয়ে বাংলাদেশ দুই ধাপ এগিয়ে আছে। মিয়ানমারের সামরিক সক্ষমতা বৃদ্ধির আশঙ্কা মাথায় রেখে বাংলাদেশ ইতিমধ্যে সীমান্ত এলাকায় সামরিক পরিকাঠামোর উন্নয়নের কাজ সম্পন্ন করেছে। এর মধ্যে রয়েছে নতুন সেনানিবাস, বিমান ঘাঁটি, নৌঘাঁটি এবং সাবমেরিন ঘাঁটি নির্মাণ। ভারত ও মিয়ানমারের কথা বিবেচনা করে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সামরিক খাতে সর্বোচ্চ ব্যয় বরাদ্দ করেছে। ভারত ও মিয়ানমারের কথা বিবেচনা করে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সামরিক খাতে সর্বোচ্চ ব্যয় বরাদ্দ করেছে। মিয়ানমারের সেনাবাহিনী বর্তমানে অভ্যন্তরীণ গৃহযুদ্ধে লিপ্ত। দেশটির সেনাবাহিনী কাচিন, রাখাইন, আর এস এ এবং এল এস এ এর মতো বেশ কয়েকটি বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করছে, যেখানে তারা নিয়মিতভাবে ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে। এর পাশাপাশি মিয়ানমারের সেনাবাহিনীতে প্রায় সত্তর থেকে আশি হাজার অপ্রাপ্তবয়স্ক সদস্য রয়েছে, যাদের বয়স আঠারো বছরের কম। অন্যদিকে বাংলাদেশের সেনাবাহিনী নিয়মিতভাবে বিশ্বের বিভিন্ন দেশের সাথে যৌথ সামরিক মহড়ায় অংশ নেয়। এছাড়া জাতিসংঘ শান্তি রক্ষা মিশনেও তাদের অনেক সদস্য কাজ করে, যা তাদের সামরিক জ্ঞান এবং অভিজ্ঞতা বাড়াতে সাহায্য করে। এদিক থেকে মিয়ানমার অনেকটাই পিছিয়ে রয়েছে। মিয়ানমারের নৌবাহিনীর হাতে ছয়টি ফ্রিগেট থাকলেও সেগুলো কোস্টাল ফ্রিগেট হওয়ায় গভীর সমুদ্রে ব্যবহারের জন্য উপযুক্ত নয়। এই ফ্রিগেটগুলো সি লেভেল চারের বেশি সহ্য করতে পারে না, তাই যুদ্ধের সময় এগুলো কার্যকরভাবে মোতায়েন করা সম্ভব হবে না। অন্যদিকে বাংলাদেশের নৌবাহিনী ফ্রিগেটে থাকা ক্ষেপণাস্ত্রের পাল্লা একশো আশি কিলোমিটারের বেশি। বাংলাদেশের কাছে দুটি সাবমেরিনও রয়েছে, যা ধ্বংস করার জন্য মিয়ানমারের কাছে প্রয়োজনীয় সরঞ্জাম নেই। মিয়ানমারের কাছে অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার হেলিকপ্টার নেই এবং তাদের টর্পেডোগুলোর কার্যকরী পাল্লা মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার। বাংলাদেশের সাবমেরিনগুলোকে ধ্বংস করার জন্য এই সরঞ্জামগুলো যথেষ্ট নয়। মিয়ানমারের সামরিক শক্তির একটি বড় অংশ হলো তাদের ক্ষেপণাস্ত্র ও বিমান বাহিনী। কাগজে কলমে তাদের কে এস থার্টি ফাইভ এবং সি এইট জিরো টু ক্ষেপণাস্ত্রের পাল্লা যথাক্রমে একশো ত্রিশ ও একশো বিশ কিলোমিটার পর্যন্ত, কিন্তু বাস্তবে এগুলোতে টেকটিক্যাল ডাটা লিঙ্ক না থাকায় ক্ষেপণাস্ত্রগুলো তাদের পূর্ণ পাল্লায় কাজ করতে পারে না। ফলে ক্ষেপণাস্ত্রগুলোর কার্যকর পাল্লা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেশি নয়, যা যুদ্ধের পরিস্থিতিতে তাদের কার্যকারিতা অনেকাংশে সীমিত করে দেয়। তবে মিয়ানমার বিমান বাহিনীর দিক থেকে কিছুটা এগিয়ে আছে। তাদের কাছে মোট বত্রিশটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান রয়েছে, যেখানে বাংলাদেশে আছে মাত্র আটটি। এটি একটি উল্লেখযোগ্য পার্থক্য। তবে এই বত্রিশটি বিমানের বেশিরভাগই সেকেন্ড হ্যান্ড মডেলের, যা তাদের রক্ষণাবেক্ষণ ও কার্যক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী এই বত্রিশটি বিমানের মধ্যে মাত্র বারো থেকে তেরোটি বর্তমানে সক্রিয় রয়েছে। সম্প্রতি মিয়ানমার নতুন করে আঠারোটি ইঞ্জিনের অর্ডার দিয়েছে, যা দিয়ে তারা আরও কিছু মিগ টোয়েন্টি নাইন বিমানকে পুনরায় সচল করার পরিকল্পনা করছে। বাংলাদেশের সামরিক শক্তি এবং মিয়ানমারের সাথে অতীত সংঘাত একটি বিশদ বিশ্লেষণ। বাংলাদেশের সামরিক সক্ষমতা এবং অতীত সংঘাতের ইতিহাস মিয়ানমারের সাথে একটি সুস্পষ্ট তুলনামূলক চিত্র তুলে ধরে।
বাংলাদেশের সামরিক বাহিনী শুধুমাত্র আধুনিকীকরণের দিকেই মনোযোগ দিচ্ছে না, বরং তাদের রয়েছে যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা এবং দৃঢ় মনোবল। স্থলযুদ্ধে মিয়ানমারের ট্যাঙ্ক বহর বেশ পুরনো। তারা এখনও টাইপ সিক্সটি টু এবং টাইপ সেভেন্টি টু মডেলের মতো ট্যাঙ্ক ব্যবহার করছে, যেগুলোর কার্যকারিতা আধুনিক যুদ্ধের জন্য যথেষ্ট নয়। বাংলাদেশ এই ধরনের পুরনো ট্যাঙ্ক বহর থেকে বাদ দিয়েছে এবং বর্তমানে টাইপ ফিফটি নাইন দুর্জয়ী ট্যাঙ্কের মতো উন্নত ও শক্তিশালী ট্যাঙ্ক ব্যবহার করছে। এই ট্যাঙ্কগুলো আধুনিক রণকৌশলের সাথে অনেক বেশি মানানসই। নৌবাহিনীর ক্ষেত্রেও বাংলাদেশ এগিয়ে। বাংলাদেশের নৌবাহিনী ফ্রিগেটে থাকা ক্ষেপণাস্ত্রের পাল্লা একশো আশি কিলোমিটারের বেশি, যা মিয়ানমারের কোস্টাল ফ্রিগেটের চেয়ে অনেক বেশি কার্যকর। মিয়ানমারের ফ্রিগেটগুলো গভীর সমুদ্রে ব্যবহারের জন্য উপযুক্ত নয়। এছাড়াও বাংলাদেশের কাছে দুটি সাবমেরিন রয়েছে, যা ধ্বংস করার জন্য মিয়ানমারের কাছে প্রয়োজনীয় সরঞ্জাম নেই। তাদের টর্পেডোর পাল্লাও অনেক সীমিত। মিয়ানমারের সামরিক শক্তির সবচেয়ে বড় হুমকি হিসেবে তাদের সাতশো কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে ধরা হয়। তবে এই ক্ষেপণাস্ত্রগুলো উনিশশো আশির দশকে তৈরি হওয়ায় তাদের কার্যকারিতার মেয়াদ বহু আগেই শেষ হয়ে গেছে। এ ধরনের পুরনো ক্ষেপণাস্ত্র ব্যবহার করলে সেগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানার বদলে নিজেদের দেশে বিধ্বস্ত হওয়ার ঝুঁকি থাকে, যা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। বিমান বাহিনীর দিক থেকে মিয়ানমার কিছুটা এগিয়ে আছে বলে মনে হয়। তাদের কাছে মোট বত্রিশটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান রয়েছে, যেখানে বাংলাদেশে আছে মাত্র আটটি। তবে মিয়ানমারে বেশিরভাগ মিগ টোয়েন্টি নাইন বিমানের সেকেন্ড হ্যান্ড মডেলের এবং বর্তমানে এর মাত্র বারো থেকে তেরোটি সক্রিয় রয়েছে। অন্যদিকে বাংলাদেশের বিমান বাহিনীতে নতুন প্রযুক্তি ও যুদ্ধ বিমান অন্তর্ভুক্ত হচ্ছে, যা তাদের সক্ষমতাকে বাড়িয়ে তুলছে। বাংলাদেশের সামরিক বাহিনীর সাহসিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হল অপারেশন নাফ। উনিশশো একানব্বই সালের একুশ ডিসেম্বর মিয়ানমার সেনাবাহিনী বাংলাদেশের বিডিআর ক্যাম্পে অতর্কিত হামলা চালালে একজন বিডিআর সদস্য নিহত হন। এর পাল্টা জবাবে বিডিআর হামলায় মিয়ানমারে বারো জন সেনা নিহত হয়। এই ঘটনার পর তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মিয়ানমার সীমান্তে প্রায় বিরাশি হাজার সেনা ও ভারী অস্ত্র মোতায়েনের নির্দেশ দেন, যা ছিল বাংলাদেশের ইতিহাসে প্রথম এত বড় আকারের সামরিক সমাবেশ। এই উত্তেজনার মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষ দল মিয়ানমারের প্রায় পঁচিশ কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করে তাদের অস্ত্রের গুদাম ধ্বংস করে নিরাপদে ফিরে আসে। একই সময়ে মিয়ানমার অভ্যন্তরীণভাবে কাচিন বিদ্রোহীদের সাথে ভয়াবহ যুদ্ধে জড়িয়ে পড়ায় বাংলাদেশ সীমান্ত থেকে সৈন্য সরাতে বাধ্য হয়। পরবর্তীতে চীনের মধ্যস্থতায় দুদেশের মধ্যে উত্তেজনা প্রশমিত হয়। দু হাজার সালের আট জানুয়ারি নাফ নদীতে আরও একটি সামরিক সংঘাত ঘটে। মাত্র তিন দিনের এই যুদ্ধে তৎকালীন বর্ডার গার্ড এর দু হাজার পাঁচশো সদস্য মিয়ানমারের প্রায় পঁচিশ হাজার সেনার বিরুদ্ধে অসম সাহসিকতার সাথে লড়াই করে। এই যুদ্ধে বাংলাদেশের মাত্র দুজন সৈন্য আহত হলেও মিয়ানমারের প্রায় ছয়শো সৈন্য নিহত হয়। এই সাফল্যের পেছনে ছিল তৎকালীন বিডিআর মহাপরিচালক এল এম ফজলুর রহমানের অসাধারণ রণকৌশল।
এ যুদ্ধের বিজয়কে স্মরণীয় করে রাখতে অংশগ্রহণকারী সৈন্যদের অপারেশন লাভ পদক প্রদান করা হয়। এই ঘটনাগুলো প্রমাণ করে যে নিজেদের ভূখণ্ড রক্ষা করার জন্য বাংলাদেশ সম্পূর্ণভাবে সক্ষম এবং প্রয়োজনে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।
বাংলাদেশের চট্টগ্রামে মার্কিন সেনাদের আগমন নিয়ে এখন ভারত ও মায়ানমারের মধ্যে ভূ রাজনৈতিক উত্তেজনা ছড়াচ্ছে। বিশ্বজুড়ে গুঞ্জন চলছে যে গত আটচল্লিশ ঘন্টায় হঠাৎ বাংলাদেশে মার্কিন সেনাদের চলাচল অনেক বেড়েছে। বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে মার্কিন সামরিক কার্যক্রম চোখে পড়ার মতো। বড় বড় মার্কিন পরিবহন বিমান, বিশেষ করে C O thirty J Super Hercules Chattogram বিমানবন্দরে অবতরণ করছে। কিন্তু মিডিয়ায় নানা রিপোর্টে বলা হচ্ছে যে এই বিমানগুলোতে আসলে কি আনা হচ্ছে তা স্পষ্ট নয়। কেউ কেউ ধারণা করছেন এটি হয়তো ত্রাণ সামগ্রী। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে কোনো বন্যা বা প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে না, তাই যুক্তিসঙ্গতভাবে শুধুমাত্র দুটি জিনিসই সম্ভব: এক, মার্কিন সৈন্য, অথবা দুই, মার্কিন অস্ত্র। এই ভিডিওতে আমি ব্যাখ্যা করব আসল ঘটনাটি কি এবং কেন এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রতিটি ভারতীয় ও বাংলাদেশি নাগরিকের জন্য এই তথ্যগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশ্ব গণমাধ্যম এই খবর প্রচার করছে যে মার্কিন সামরিক বাহিনীর পদক্ষেপ ভারত ও মায়ানমারের জন্য উদ্বেগের কারণ, কিন্তু সত্যিটা হলো আসল লক্ষ্য চীন। আমেরিকা চীনের দিকে নজর রেখে এই কার্যক্রম পরিচালনা করছে। যখন কোনো দেশকে দীর্ঘমেয়াদে শত্রু মনে করা হয় তখন তাকে চারপাশ থেকে ঘিরে রাখা হয়, ঠিক যেমন সোভিয়েত ইউনিয়নকে ঘিরে রাখা হয়েছিল। দক্ষিণ চীন সাগরের দিকে তাকালেই দেখা যায় ফিলিপাইন, তাইওয়ান ও ভিয়েতনামের মধ্য দিয়ে আমেরিকা চীনকে কাবু করতে চাচ্ছে। সপ্তম নৌবহর ইতিমধ্যেই জাপান ও কোরিয়ায় অবস্থান করছে। এছাড়াও কাজাখস্তানেও একটি গুরুত্বপূর্ণ কৌশলমূলক খেলা চলছে। ভারতের কথা বললে দেখা যায় আমেরিকা আশা করেছিল ভারত তার মিত্র হিসেবে কাজ করবে, কিন্তু গত দশ বছরে প্রমাণ হয়েছে যে ভারত স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করে এবং শুধু আমেরিকার আদেশ মেনে চলে না। সেই কারণে আমেরিকা ভারতের প্রতিবেশী দেশগুলিতে, বিশেষ করে চীনা সীমান্তবর্তী অঞ্চলে তাদের উপস্থিতি বাড়াচ্ছে। তবে মূল প্রশ্ন হলো, মার্কিন সেনারা বাংলাদেশে আসলে কি করছে? চট্টগ্রামে তাদের বিমান কেন অবতরণ করছে? সম্প্রতি প্রকাশিত তথ্য অনুযায়ী C O thirty J Super Hercules বিমানগুলো জাপানের ইকোটা বিমান ঘাঁটির মাধ্যমে অপারেট করা হচ্ছে। বন্ধুরা, এর অর্থ খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এখানে মূল লক্ষ্য নয়, বরং মিয়ানমারকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। মার্কিন সেনারা মিয়ানমার সীমান্তবর্তী অঞ্চল থেকে বিদ্রোহী যোদ্ধাদের জন্য উন্নত অস্ত্র সরবরাহ করছে। যদি মিয়ানমার সেনাবাহিনী শক্তিশালী হয় এবং বিদ্রোহীদের দমন করতে সক্ষম হয়, তাহলে মার্কিন পরিকল্পনা ব্যর্থ হবে। এই পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান ঝুঁকিপূর্ণ, কারণ মার্কিন সৈন্য বাংলাদেশ থেকে কার্যক্রম চালাতে পারে। ভারতের রাজনৈতিক মহল এখন বাংলাদেশকে কোণঠাসা করতে অস্থির হয়ে উঠেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করতে তারা একের পর এক কৌশল অবলম্বন করছে। ভারতীয় গোয়েন্দা ও কূটনৈতিক মহলে এখন মূল লক্ষ্য হল যে কোনো উপায়ে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা, আর সেই নিয়ন্ত্রণের কেন্দ্রবিন্দুতে রয়েছে পার্বত্য চট্টগ্রাম।
বিভিন্ন তথ্য অনুযায়ী বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ভারত তাদের গোয়েন্দা সংস্থা রকে বাংলাদেশে আবার সক্রিয় করেছে। শতাধিক এজেন্ট নতুন মিশন নিয়ে ফিরে এসেছে, যার মূল উদ্দেশ্য হল বাংলাদেশের ভেতরে বিভাজন, উত্তেজনা এবং দাঙ্গা সৃষ্টি করে নতুন করে এক কাশ্মীর পরিস্থিতি তৈরি করা। জুলাই মাসের রাজনৈতিক উত্থানের পর থেকেই রয়ের পরিকল্পনা বাস্তবায়নের প্রতিটি ধাপে বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করার চেষ্টা দেখা গেছে। দশ আগস্ট চট্টগ্রামে সংখ্যালঘুদের সমাবেশের নামে একটি বিপ্লব ঘটানোর চেষ্টা তারই অংশ ছিল। এই পরিকল্পনাগুলো ব্যর্থ হওয়ার পর ভারত আরও ভয়াবহ ষড়যন্ত্রের পথে হেঁটেছে, পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্নতার আগুনে পুড়িয়ে ফেলা। এক্ষেত্রে তাদের মূল অস্ত্র হল বাংলা মিশন নামের একটি নতুন উগ্রপন্থী গোষ্ঠী। এই গোষ্ঠীর দায়িত্ব হল বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা খুঁজে বের করা এবং এমনভাবে পরিস্থিতি পরিচালনা করা যাতে ভারত তাদের কৌশল বাস্তবায়ন করতে পারে। আর এই কৌশলের প্রথম লক্ষ্য হল পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করে তোলা। উনিশশো সাতচল্লিশ সাল থেকেই এই অঞ্চলে ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরু হয়। পার্বত্য শান্তি চুক্তির পর জেএসএস ভেঙে ইউডিপিএফ নামে একটি নতুন সশস্ত্র সংগঠন তৈরি হয়। অভিযোগ রয়েছে যে শুরু থেকেই এই সংগঠনটি র এর সাথে যোগাযোগ রক্ষা করে আসছে। সাম্প্রতিক রাজনৈতিক উত্থানের পর ভারতীয় গোয়েন্দা সংস্থা সরাসরি ইউডিপিএফ এর সাথে হাত মেলায় এবং তাদের হাতে অস্ত্র, গোলাবারুদ ও প্রশিক্ষণ তুলে দেয়। লক্ষ্য একটাই, পার্বত্য চট্টগ্রামকে একটি সশস্ত্র সংঘাতের অঞ্চলে পরিণত করা, যেন আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভেতরে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয় এবং ভারত সেই সুযোগ নিতে পারে। দু হাজার পঁচিশ সালের শুরুতেই এই ষড়যন্ত্রের প্রমাণ মেলে। মিজোরামের মাউথিন জেলায় এক গ্রাম থেকে A K forty seven rifle, magazine এবং প্রচুর গোলাবারুদের একটি চালান আটক করা হয়। তথ্য অনুযায়ী এই অস্ত্রগুলো ইউডিএফ এর কাছে সরবরাহ করা হচ্ছিল। শুধু ভারতীয় গণমাধ্যম নয়, আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও এই ঘটনায় ভারতের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। মিজোরাম সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের টানাপোড়েনের কারণে স্থানীয় পুলিশের কাছে কেন্দ্রীয় গোয়েন্দাদের সমন্বয় ঠিকমতো না হওয়ায় এই অস্ত্র চালান ধরা পড়ে। এর ধারাবাহিকতায় রাঙামাটির বন্দুক ভাঙার রেঞ্জে ইউডিএফ এর একটি গোপন আস্তানায় বাংলাদেশের নিরাপত্তা বাহিনী অভিযান চালায়। সেখানে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এবং এমন সব আলামত পাওয়া যায় যা ভারত থেকে অস্ত্র আসার প্রত্যক্ষ প্রমাণ বহন করে। এই ঘটনাগুলো থেকে একটি ভয়ঙ্কর বাস্তবতা স্পষ্ট হয়ে ওঠে। ভারত বাংলাদেশের ভেতরে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করছে, যেখানে তারা পার্বত্য চট্টগ্রামকে ডিস্টার্বড জোন এ পরিণত করে আন্তর্জাতিক হস্তক্ষেপের সুযোগ তৈরি করতে চাইছে। এবার তাদের কৌশল আরো ভয়ঙ্কর রূপ নিচ্ছে, কারণ এবার আর স্টেনগানের মতো হালকা অস্ত্র নয়, তারা সরাসরি ভারী মেশিনগান ও মর্টার দিয়ে পার্বত্য অঞ্চলের সন্ত্রাসীদের সজ্জিত করছে। সাত এপ্রিল দৈনিক যুগান্তরে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র সংগঠনগুলোর হাতে ভারী মেশিনগানের গুলি পৌঁছেছে। আরও চমকপ্রদ তথ্য হলো, এসব গোলাবারুদ সরাসরি ভারতের খাত্তি এমিউনিশন ফ্যাক্টরি থেকে এসেছে। এটি একটি ঐতিহাসিক ফ্যাক্টরি যা এখনও ভারতীয় সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর অস্ত্রের অন্যতম উৎস।
জেএসএস এর একজন সদস্য ফেসবুকে ছবিসহ পোস্ট করেছিলেন, যেখানে সদ্য পৌঁছানো ভারী গোলাবারুদের প্যাকেটে খাক্কি এমিউনিশন ফ্যাক্টরির নাম স্পষ্টভাবে লেখা ছিল। গোলার ক্যালিবার থেকে বোঝা যায় সেগুলো বারো দশমিক সাত মিলিমিটারের, যা সাধারণত ভারী মেশিনগানে ব্যবহৃত হয়। এই ধরনের অস্ত্রের সরবরাহ শুধু সীমান্ত উত্তেজনা বাড়াচ্ছে না, বরং এটি ভবিষ্যতের এক রক্তক্ষয়ী যুদ্ধের পূর্বাভাস দিচ্ছে। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ভারতের সাথে চুক্তি অনুযায়ী পার্বত্য অঞ্চল থেকে দুইশো উনপঞ্চাশটি সেনা ইউনিট প্রত্যাহার করা হয়েছিল। এতগুলো সেনা ইউনিট প্রত্যাহারের পর সেখানকার নিরাপত্তা ব্যবস্থা নাজুক হয়ে পড়েছিল। সেই দুর্বলতার সুযোগ নিয়ে সশস্ত্র সন্ত্রাসীরা আবার সংগঠিত হচ্ছে এবং ভারত এই সুযোগটি কাজে লাগিয়ে পার্বত্য চট্টগ্রামকে ঘিরে এক নতুন যুদ্ধক্ষেত্র তৈরি করেছে। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত ভারত যে ধরনের অস্ত্র দিয়েছিল, যেমন point three zero three rifle বা স্টেনগান, সেগুলো মূলত উনিশশো একাত্তর সালের যুদ্ধে পাকিস্তানের কাছ থেকে পাওয়া পরিত্যক্ত অস্ত্র ছিল। এখন পরিস্থিতি আরও ভয়ঙ্কর, কারণ এবার যে অস্ত্র আসছে তা শুধু ছোটখাটো সন্ত্রাসী সংগঠনের জন্য নয়, বরং পূর্ণাঙ্গ যুদ্ধের প্রস্তুতির মতোই ভারী ও অত্যাধুনিক। এই দেশের মাটি, পাহাড় এবং আকাশ কোনো বিদেশি ষড়যন্ত্রের শিকার হতে পারে না। এটি শুধু পার্বত্য চট্টগ্রামের যুদ্ধ নয়, এটি বাংলাদেশের অস্তিত্ব রক্ষার যুদ্ধ। আর এই যুদ্ধে হার মানা কোনো বিকল্প হতে পারে না।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।